ডাক্তার
হ্যাঁ
Madam, C C C C C doctor আপনি এগুলো কি করতেছেন ম্যাডামে?
কি কি
ম্যাডাম তো এমনি অসুস্থ, তার ভিতরে এগুলা কি করতেছেন নষ্টামি?
ও
উফ বাবারে, আমার এমন লাগতেছে কি লেগা দুনিয়াদারি লইয়া ঘুরাইতেছে। উফ জরিনা, জরিনা
জি ম্যাডাম।
এদিকে আয় তো।
ম্যাডাম কোন?
জরিনা, আমার খুব খারাপ লাগতেছে,
ম্যাডাম কি হয়েছে হঠাৎ করে আপনার?
আমি জানি না, আমার সব নিয়ে ঘুরাইতেছে।
ম্যাডাম আপনার শরীরে তো অনেক জ্বর আইছে ম্যাডাম, প্রচুর জ্বর আপনার শরীরে, তাপমাত্রা তো অনেক হয়ে গেছে। ম্যাডাম চলেন রুমে চলেন, আপনার রুমে থুইয়া আমি ডাক্তারে নিয়ে আসি। আপনি মনে হয় কোনো জায়গায় পাঁচ পাত্রে মনে হয় খারাপ হয়ে গেছে, এর লেগে এত জ্বর আইছে।
আরে কি বলিস এসব?
ম্যাডাম তাহলে চলেন আপনারা রুমে রাখা, হ্যাঁ আমি ফার্মেসিতে যাই ডাক্তার ডেকে নিয়ে আসি গে।
আরে তুই কি যাইতে পারবি?
ও হ ম্যাডাম পারবো আমি।
হ্যাঁ, আমি তো দাঁড়ায় থাকতে পারতেছি না, বসতে পারতেছি না, মাথা মতো ঘুরাইতেছে আমার, ধইরা ঘরে নিয়ে চল।
ও ম্যাডাম আইসেন ম্যাডাম আইসেন, আস্তে আস্তে ম্যাডাম আস্তে আইসেন ম্যাডাম আইসেন। ম্যাডাম আপনি এনে শোন, এনে শুয়ে থাকেন, আপনি শুয়ে থাকেন ম্যাডাম, আমি তাড়াতাড়ি করে যা ডাক্তার নিয়ে এসে গে।
একটু তাড়াতাড়ি যাইস, তাড়াতাড়ি চলে আসিস।
আচ্ছা ম্যাডাম
ও
যাই, তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাই। ম্যাডাম আর যে কি হয়ে গেল, আবার যদি বড় ধরনের কিছু হয়ে যায়। তাড়াতাড়ি যাই। আসেন
কোন দিকে?
চলেন, এই ওই যে রুমে আসেন, আসেন
আচ্ছা আচ্ছা যান।
ও
আসেন আসেন, এই যে এনে বসেন ম্যাডাম।
আচ্ছা, কত সময় ধরে এই অবস্থা?
এই যে সকালবেলা থেকে আমার ম্যাডামের শরীরে প্রচুর জ্বর।
বুঝতে পেরেছি। আচ্ছা, এই জ্বর ছাড়া কোনো সমস্যা আছে?
জি সমস্যা আছে, তলপেটে খুব ব্যথা করতেছে,
জ্বর কত সময় ধরে?
এই ঘন্টাখানেক হবে, মাঝে মাঝে।
এর আগে উঠছে কোনো সময়? মাঝে মাঝে উঠে। আচ্ছা দেখছি।
দেখি একটু জোরে দেখি, জোরে। হুম, বুঝতে পেরেছি। দেখি চোখ দুটো সাদা হয়ে গেছে একবারে নিচে। আচ্ছা, হুম, আহ বুঝতে পেরেছি আপনার খুব জটিল অবস্থা। আচ্ছা আপনি একটু বাইরে যান, হ্যাঁ আমি রুগী দেখি, প্রয়োজন হলে আপনাকে ডাকবো।
ঠিক আছে ম্যাডাম, আমি বাইরে গেলাম। হ্যাঁ ঠিক আছে।
জি ঠিক আছে।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী তো বিদেশ থাকে,
বিদেশে থাকে, মানে অনেক দিন ধরে স্বামীর সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ মেলামেশা নাই নাকি?
চার বছর হয়েছে তো কোনো।
বাবা, চারটা বছর আপনার মিস হয় ঠিক মতো, এই কারণে কিন্তু আপনার ব্যথা। তিন মাস যখন মিস হয় না একটা মেয়ের, তখন ওই যে রক্তটা এক জায়গায় জমাট বেঁধে যায়, তখন ব্যথাটা সৃষ্টি হয় কিন্তু। ওঠেন, আপনি একটু উঠে বসেন তো দেখি। এই যে তলপেটটা দেখি, এই যে তলপেটটা, এই দেখেন, এই তলপেটের ভিতরে কিন্তু আপনার ব্যথাটা এখানে না, এখানে লাগছে, এখানে না ব্যথাটা, সাইডে না মাঝখানে?
আর একটু সাইডে।
সাইডে, হ্যাঁ এখানে এই সমস্যা। আপনার রক্তটা জমাট বাঁধে আছে, এই রক্তটা ছুটাইতে হবে, না ছুটাইলে কিন্তু ব্যথা সহজে যাবে না।
আচ্ছা বলেন কিভাবে ছুটাবো, কোনো ওষুধ আছে এর?
না, ওষুধ আছে, কিন্তু ওষুধ খেলে আপনার কিন্তু ক্ষতি হবে। কারণ একটা মহিলার যখন গর্ভে সন্তান আসে, যে জায়গাটায় ডিম দেয়, জমাট বাঁধে ডিমটা, ওই জায়গাটা ক্ষতি হবে। দেখেন যে আপনি পরবর্তীতে আপনার সন্তান না হতে পারে, আপনার সমস্যা দেখা দেবে। তাই বলছিলাম এটা একটা ব্যবস্থা আছে। ধরেন আপনার জামাই তো বিদেশে থাকে, আপনার জামাইয়ের সঙ্গে যে কাজটা করেন, মানে সহবাস করে, করেন কি না,
জি জি।
ওই কাজটা যদি আমার সাথে করেন, ধরেন আপনার ওই সমস্যার সমাধানটা অন্তত আমি দিতে পারবো এই মুহূর্তে।
কি বলতেছেন ডাক্তার সাহেব? আপনার সাথে আমি মানে মেলামেশা করবো মানে?
দেখেন, এটা আপনার ভালোর জন্য করছি। আপনি যদি না চান যে আপনি মেলামেশা করবেন না, আপনার ভালো লাগছে না, অসুবিধা নাই, আমি চলে যাচ্ছি, কিন্তু আপনার সমস্যা তো থেকেই যাবে, ওই সমস্যার সমাধান হবে না।
না না ডাক্তার সাহেব, আপনি আমার এই সমস্যাটা সমাধান করে দিয়ে যান। মানে কোনো অপারেশন করে এটা কিছু করা যায় না?
একবার বলছি, আপনাদের এত সুন্দর শরীরটা দেখেন, এই শরীরটা শরীর থাকবে, কিচ্ছু থাকবে না, এখান থেকে কাটবে, কাটতে কাটতে এই পর্যন্ত, তখন আপনার এই
না না না
সেলাই দিবে, একটা স্পট লেগে যাবে আপনার শরীরে, সেটা আপনি চান?
না না, বুঝতে পারছি আপনি কি বলতেছেন।
হ্যাঁ,
কাটাকাটি করার দরকার নেই। যদি
ওই একটাই পদ্ধতি, কাটাকাটি ছাড়া। আপনার সাথে যদি সহবাস করি, ধরেন যে আপনার ওই যে জায়গাটা রক্তটা ওই জমাট বেঁধে আছে, ওই জায়গাটায় মনে করেন যে একটা ঠাপের ঠাপ পড়বে, ওখানে ঠাপ লাগলেই ওই জমাটটা আলাদা হয়ে যাবে, তখন আপনার মিন্স শুরু হয়ে যাবে।
কি বলেন এইসব ভূতের কথা?
হ্যাঁ, না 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 না, ওই আমাদের ওইটা আপনি যদি খারাপ ল্যাঙ্গুয়েজ নেন ওটা ঠিক হবে না, কারণ ওই ঠাপটা মানে ওখানে একটা টাচটা লাগবে, যখন টাচটা লাগবে তখন ওটা ক্লিয়ার হয়ে যাবে, জমাটটা নর্মাল হয়ে যাবে।
তার মানে কি আপনার নাম ঠাপ ডাক্তার?
হ্যাঁ, একবারে ঠিকই ধরেছেন। হ্যাঁ, ওই আমাকে এইভাবেই মানুষে কিন্তু ডাকে। হ্যাঁ, কিন্তু ওই আমার ওই ঠাপের একটা মর্যাদা আছে, বুঝছেন? আমি যখন ঠাপ দেই কোনো রুগী ভালো হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। হ্যাঁ, হয়তো রুগী ঠাপের লোকে ভাগে, আর নাই শালার ওই অসুখে ভাগে। হ্যাঁ, এই দুটোর ভিতরে একটা গ্যারান্টি আমার আছেই।
ডাক্তার সাহেব, তাহলে আপনি এখনো বসে কথা বলতেছেন কেন?
হ্যাঁ,
এইদিকে তোমার পেটে ব্যথা, আমি মইরা যেতেছি।
ঠিক আছে, ঠিক আছে, একেবারে এখনই ঠাপ দিয়ে দিতে শালা রোগ তো বাড়ি ছাড়ে, রোগের বংশ পর্যন্ত নির্মূল করে ছাড়বো আজকে, বুঝতে পারিছেন?
আপনি চালু ঠাপ শুরু করেন।
রাখেন, আমি ক্লিয়ার হয়নি, কারণ ঠাপ দিতে গেলে এসব যন্ত্র রাখলে আবার কোন দিক দিয়ে কোন জায়গায় ঢুকে যাবে, পরে আবার অপারেশন করে বাইর করতে হবে, বুঝছেন? এই জন্য সরাই নিলাম। ও
আপনার ওষুধে তো ভালোই কাজ করতেছে, দেখেন আপনার করার সাথে সাথে আমার পেটে ব্যথা চলে গেছে।
Doctor,
হ্যাঁ,
madam, C C C C C, doctor আপনি এগুলো কি করতেছেন ম্যাডামে?
কি কি
ম্যাডাম তো এমনি অসুস্থ, তার ভিতরে এগুলা কি করতেছেন নষ্টামি?
ওরে এই এটা কি নষ্টামি? আমি ডাক্তার, কোন জায়গা কি করতে হবে না হবে, কোন পার্সে কোন ওষুধ লাগবে সেটা তো আমার ভালো করে জানা আছে, আছে না? আমি ম্যাডামরে ওয়াশ করতেছিলাম, এই যে মনে করেন যে মিন্স হয় না প্রায় কতদিন, চার মাস।
চার মাস।
এই চার মাসের ওয়াশ কিন্তু আমি একবারেই করতেছি, ক্লিন করে দিতেছি, আর কোনো ওখানে কেউ বাসাও বাঁধতে পারবে না, রক্তটাও জমাট হবে না। হ্যাঁ, আমার নাম হলো ঠাপ ডাক্তার, এমন ঠাপ দিয়েছি ওই ঠাপের লোকে সব দলামলা ভেঙে গেছে।
চুপ থাকেন ডাক্তার আপনি।
কি হয়েছে?
এই তুই ডাক্তার চিল্লাইস না।
হ্যাঁ, আপনি যে সব নষ্টামি করলেন, সি সি সি।
দেখলি ম্যাডাম?
হ্যাঁ, আপনি তো খারাপ ডাক্তার, আপনি ভালো ডাক্তার না। হ্যাঁ, আমি এখনই নিচে যায়া লোকজনের কাছে আমি বলে দিব।
এই ডাক্তার,
আরে কারো বলতে হবে না, ওনার ঠাপে তো আমি সুস্থ হয়ে গেছি। দেখ না ওইটা বইছি, আর আমার পেটের ব্যথাও কমে গেছে।
হ্যাঁ দেখছো, হ্যাঁ শোন,
ম্যাডাম আপনি সুস্থ হয়েছেন না না হয়েছেন ওসব আমার দেখার দরকার নাই, আমি নিচে যাই সবাইরে কইয়া দিব।
এই রাখ, আমার নাম হলো ঠাপ ডাক্তার। আমার ঠাপে যখন রুগী ভালো হয়ে গেছে, রুগী বলতেছে আমি ভালো হয়ে গেছি, তুই এই বাড়ির কাজের মেয়ে, তুই কেন যাইয়া মানুষকে বলবি? হ্যাঁ, তোর ম্যাডামের ইজ্জত মান আছে না, আমার ইজ্জত মান আছে না? বুঝতে
আপনি নষ্টমি করলে তাহলে আমি কি করবো? হ্যাঁ, আমি সব কথা কইয়া দিব। ম্যাডাম আমি গেলাম।
এই রাখ রাখ, বুঝতে পেরেছি, ঠাপটা তোরে দিতে হবে।
না না না
আরে বাবা, ঠাপ না খাইলে তুই যে কোনো সময় দুর্ঘটনা ঘটাই দিতে পারিস, কারোর কাছে বলে দিতে পারিস। তোর আগে ঠাপটা দিয়ে নে ম্যাডাম।
ওর
না না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে শোন
মাথায় একটু সমস্যা আছে, ওরে ঠাপ দেন ঠিক হয়ে যাইব।
না না,
শোন, তোর আহা, তোর ঠাপের দরকার আছে রে বাবা। ঠাপ না দিলে এই সমস্যা আমাকেও আছে, তোর ম্যাডামেরও আছে, দুজনেরই সমস্যা হবে। হ্যাঁ ম্যাডাম, ওই দিক ফিরে চোখ বুজে থাকেন, ওরা ঠাপটা দিয়ে নি।
আপনি এত বড় সর্বনাশ করেন না।
কি রে, হাতটাই মনে হয় ভেঙে ফেলাইব, এত ঝুলন লাগে। কি ব্যাপার, ডাক্তার তো মনে হয় ভালোই জোর আছে, মনে হইতেছে তো খাটটাই ভেঙে লাইব। খাটে তো আমি লাফাইতে লাফাইতে পড়ে যাইতেছি। দেখবো নাকি একটু।